ঘটনাপ্রবাহ ও প্রেক্ষাপট। ডোনাল্ড ট্রাম্প জেনারেল আসিম মুনিরের বৈঠক। দুই হাজার পঁচিশ সালের আঠারো থেকে উনিশ জুন হোয়াইট হাউসের লাঞ্চ ও পৃথক মিটিং। ট্রাম্প সরাসরি মেয়াচকের প্রশংসা করেন, "I wanted to thank him for not going into the war." বৈঠকের মূল কারণ হিসেবে ট্রাম্প উল্লেখ করেন মুনিরের ভূমিকা ভারত পাকিস্তান সংঘর্ষ ঠেকানোর ক্ষেত্রে। আসল টার্গেট কী ছিল, ভারত না ইরান? বৈঠকটি একই সময়ে ঘটেছে যখন ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র দ্বন্দ্ব তীব্র পর্যায়ে ছিল। ট্রাম্প বলেন, "Pakistanis know Iran very well, they are not happy." সুতরাং আলোচনা দুই প্রেক্ষাপটেই, ভারত পাকিস্তান সংঘর্ষ ডি এসকালেট করা ও ইরান মধ্যপ্রাচ্য সংকটে পাকিস্তানের অবস্থান বা ভূমিকা প্রতিষ্ঠায়। পাকিস্তানের জবাব প্রতিক্রিয়া। পাকিস্তান পরের দিন ট্রাম্পের Iran strike Fordo, Natanz, Isfahan তীব্রভাবে নিন্দা করে, এটিকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন দাবি করে। একই সময়ে পাকিস্তান ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য প্রস্তাব দেয় ভারত পাক সংঘাত নিরসনে তার ভূমিকার জন্য। অভ্যন্তরীণ বিতর্ক। সরকারের একই আচরণে হাতে পায়ে সমালোচনা শুরু। নোবেল নমিনেশন ও ইরান বিরোধী নিন্দার মধ্যে তীব্র বিরোধিতা দেখা যায় সোশ্যাল মিডিয়ায়। বিশ্লেষকরা বলছেন, এই রিলেশনশিপ ট্যাকটিক্যাল রোম্যান্স মাত্র, দীর্ঘস্থায়ী নয়।